আসসালামু আলাইকুম। আজকে 6 মাস পরে আবারও সেই বিল্ডিংয়ে চলে আসলাম। তো সেই বিল্ডিংয়ে যখনই যাই তখনই আমার এই হৃদয় ছোঁয়া সেই দৃশ্যটা মানে মনে ধরে যায়। তো আমি তো উপভোগ করি সেই দৃশ্যটা, আপনাদেরকেও উপভোগ করার জন্য ভিডিও কয়েদ করে ফেললাম যাতে আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো এই দৃশ্যটা মানে মনের ভিতরে একটা নাড়া দিয়ে যায়, কি সুন্দর একটা দৃশ্য। নিচে গাড়ি ঘোড়া চলছে, কি সুন্দর, মনে হচ্ছে পিঁপড়ার লাইন যাচ্ছে। আর তার সাথে এই শহরের সব কিছু দেখা যাচ্ছে। এই বিল্ডিংয়ের সুইমিং পুল কি সুন্দর, সুইমিং পুল আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের বিল্ডিংয়েও সুইমিং পুল আছে, কিন্তু এতটা সুন্দর না। তার পাশেই আছে গার্ডেন হিল, তো গাছগাছালিতে ভরা। তার পাশে আছে রেল স্টেশন। এখন ট্রেন যাচ্ছে না, তাও আপনাদেরকে জুম করে দেখাই। এখন আসছি আর একটা বিল্ডিংয়ে, ওই বিল্ডিং ছাড়ে। তো এই বিল্ডিংটার মানে সৌন্দর্যই হচ্ছে গাছপালা, চারি সাইডে বিল্ডিং আর মাঝখানে বসার জায়গা এবং গাছপালা। তো দেখার মতন একটা ভিউ ছিল। তো এটাও আমি আর থাকতে পারলাম না, এটাও ভিডিওতে অ্যাড করে নিলাম। তো যে সবুজ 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 ঘরের সামনে সেই সবুজটা দেখে আমার মনের ভিতরে লাল সবুজের কথা মনে পড়ে যায় বাংলাদেশে। তারপরে এখন ঘরের উপরে উঠে দেখছি বৃষ্টি, ঝুম বৃষ্টি শুরু হয়ে গেছে, এই জন্য আমি আবার ভিডিও করলাম। নিচে সবুজ আর উপর থেকে আল্লাহর রহমতের বৃষ্টি হচ্ছে, তো দুটো মিলে কেমন লাগে দেখতে আপনাদের সামনে সেটাই তুলে ধরলাম। তো অসাধারণ ভিউ। এরকম জায়গাতে যারা আছেন কিংবা আসতে চান তারা অবশ্যই এই ভিউটা দেখতে পান, কিন্তু আমরা হয়তো বাইরে থাকি, এই ভিউটা দেখতে পাই না, এই জন্য ভিডিওতে করে নিয়ে আসলাম যাতে সবাই দেখতে পায়। তো অসাধারণ একটা ভিউ, রিমঝিম বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির ভিতরে গোসল করতে সেই মজা হবে। কিন্তু এখন কাজে আছি। হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। তো আজকে আমি দুই বিল্ডিংয়ে কাজে গেছি, তো দুই বিল্ডিংয়ের ভিডিও করে নিয়ে আসছি আপনাদের সামনে। সেই ভিডিওটা আজকে ছাড়বো, আপলোড করব। তো আপনারা দেখেন কি সুন্দর ভিডিও, মানে দুই বিল্ডিংয়ে আমি কি কি কাজ করলাম তো সেইগুলোই ভিডিও করছি। আর আপনাদের জন্য আজকে 7টা 7:30টার দিকে আমি লাইভে আসবো। তো আপনারা যারা আমার সাথে কথা বলতে চান কিংবা লাইভে যোগ দিতে চান অবশ্যই লাইভে আসবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকেন।